এই যে ছেলেটাকে দেখতে পাচ্ছেন, সে আজ গত দুই মাস ধরে হসপিটালে বেডে পড়ে আছে। কেউই তাকে চেনে না, আর কে বা কারা যে তার এই অবস্থা করেছে সেটাও জানে না। সব থেকে আশ্চর্যজনক বিষয় হলো এই ছেলেটা নিজেও জানে না সে কে, মানে তার আগের কোনো স্মৃতি মনে নেই। কিন্তু হঠাৎ করে একদিন তাদের তাকে খুঁজতে হসপিটাল চলে আসে এলাকার কুখ্যাত গ্যাংয়ের সদস্যরা। তারা যে কোনোভাবে এই ছেলেটাকে তাদের সঙ্গে নিয়ে যেতে চায়, কিন্তু কেন বন্ধুরা, এদের সঙ্গে এই ছেলেটার কী যোগাযোগ, সেটা জানতে হলেই দেখতে হবে আমাদের আজকের গল্পটা। তো হ্যালো মুভি লাভাররা, কী অবস্থা সবার? ঠান্ডা আসার আগেই কিন্তু শীত আমাদের ঠান্ডা দিয়ে গরম করে দিয়েছে। তোমাদের কার কী অবস্থা, শরীর ঠিক আছে? কমেন্টে কিন্তু আমাকে জানিয়ে দিবেন। তো আজ আমরা দেখতে চলেছি ইন্দোনেশিয়ার দারুণ একটা মুভির গল্প হেডশট, যার প্রতি মিনিটে তোমরা পাবা দুর্দান্ত অ্যাকশন আর সঙ্গে তার ছোট্ট কিন্তু মিষ্টি ভালোবাসার গল্প। তাই আর বেশি বকবক না করে চলেন শুরু করি আমাদের আজকের গল্প। শুরুতেই আমরা ইন্দোনেশিয়ার একটা জেলখানা দেখতে পাই। একজন পুলিশ অফিসার কয়েকজন গার্ডকে সঙ্গে নিয়ে এসে এই জেলের একজন খতরনাক কয়েদিকে দেখতে আসে। এখানে আসার পরে সে সেলের মধ্যে কিছু বাচ্চাদের ছবি ছুড়ে দেয় আর তাকে বলে যে ভালো করে বাচ্চাদের চেহারাগুলো দেখে নে, যাদের জীবনকে তুমি পুরোপুরি বরবাদ করে দিয়েছো। তোমাকে এই জেলে আনতে গিয়ে আমি আমার জীবনে অনেক কিছু স্যাক্রিফাইস করেছি, তাই যতক্ষণ না পর্যন্ত আমি তোমাকে ফাঁসির দড়িতে ঝোলাতে পারছি ততক্ষণ পর্যন্ত আমি নিঃশ্বাস নিয়েও শান্তি পাচ্ছি না। কিন্তু বন্ধুরা, এই পুলিশ অফিসারের কোনো ধারণাই নেই যে এই সেলের মধ্যে যে আটকে আছে সে তো সব কিছু আগে থেকেই সেটিং করে আছে। তো এরপরে দেখা যায় এই সেলের যে ক্লিন করতে আসে এক পরিচ্ছন্নতা কর্মী হঠাৎ করে গার্ডদের ওপর গুলি চালাতে শুরু করে। এই সময় ওই সেলের ভেতরে থাকা কয়েদিটা আরামসে বাইরে বেরিয়ে আসে। এই কয়েদির নাম হলো লিউ। সে একজন চাইনিজ মনস্টার। লিউ ওখান থেকে বের হয়ে তার সেলে বাইরে থাকা অফিসারটাকে পর্যন্ত মেরে ফেলে। তবে এই জেলখানা থেকে বের হওয়া কিন্তু এতটাও সহজ নয়, কারণ বাইরেতে অনেকগুলো গার্ড জেলখানাতে পুরো ঘিরে রেখেছে। তাই লি বুদ্ধি করে এবার জেলখানা থেকে সমস্ত সেলের কয়েদিদেরকে বের করে দেয়। আর এরপর তাদের হাতে বন্দুক ধরে দিয়ে বলে যে বাইরে থাকা গার্ডদের মারতে পারলেই কিন্তু তোমরা চিরদিনের মতো স্বাধীন হয়ে যাবে। তারপরে তো শুরু হয়ে যায় গার্ড আর কয়েদিদের মধ্যে এক ধামাকাদার সংঘর্ষ। এই মারামারিতে গার্ডদের সঙ্গে সেখানে কয়েকজন কয়েদিও মারা যায়। তবে লি তো এখন পুরোপুরি ফ্রি হয়ে গিয়েছে, মানে তার প্ল্যান সাকসেসফুল। কোনো প্রকার ঝামেলা ছাড়াই সে বিন্দাসে জেল থেকে বেরিয়ে আসে। আর তার এই কাণ্ডের জন্য উল্টে কিছু সাধারণ কয়েদি মারা যায়। বন্ধুরা, লিকে দেখে আমার বাংলাদেশি কিছু নেতাদের কথা মনে পড়ে গেল। এরা তো ঠিকই তার ফ্যামিলি নিয়ে সেফ থাকে, শুধু শুধু মরে এদের একনিষ্ঠ কর্মীরা। যাই হোক, এরপর দৃশ্য পরিবর্তন হলে আমরা সমুদ্রের তীরে একটা জেলেকে দেখতে পাই। সে তার ঘর থেকে সমুদ্রের পাড়ে একটা বডি দেখতে পায়, তাই দ্রুত বাইরে বেরিয়ে এসে সে বডিটাকে টেনে তোলে আর ভাবছিল যে কি হতে পারে। এরপর গল্প চলে যায় দুই মাস পরে। এখানে আমরা এই আয়ারল্যান্ডের হসপিটালে কাজ করা একজন সুন্দরী মেয়েকে দেখতে পাই, যার নাম এলিন। সে একটা পেশেন্টকে নিয়ে যথেষ্ট পরিমাণে চিন্তায় আছে, কেননা গত দুই মাস ধরে তার এই পেশেন্টটা কোমায় রয়েছে। সে প্রতিদিনের মতো আজকেও তাকে দেখতে তাকে এখানে এসেছে। তার শরীরের প্রত্যেকটা ক্ষত দেখে এলি বলে যে কে জানে তুমি কে আর তোমার এই অবস্থায় বা কারা করেছে। আর এখান থেকে জানা যায় এই যে হসপিটালে শুয়েছে এর আসল পরিচয় কেউই জানে না। তাই এলি নিজে থেকে এই পেশেন্টের নাম দেয় ইসমাইল। তো এরপর হঠাৎ করে একদিন তার জ্ঞান ফিরে আসে, কিন্তু স্মৃতিশক্তি হারিয়ে যাওয়ার কারণে সে তার ব্যাপারে কিছুই বলতে পারছে না।
এমনকি তার নিজের নামটাও না। তখন এলি বলে যে যতদিন না পর্যন্ত তোমার স্মৃতি ফিরে আসছে ততদিন তো অবধি আমরা তোমাকে ইসমাইল নামেই ডাকবো। আসলে এই ছেলেটাকে কিন্তু দুই মাস আগে ওই জেলের সমুদ্রের পাড় থেকে অজ্ঞান অবস্থায় পেয়েছিল। তার গায়ে প্রত্যেকটা আঘাতের চিহ্ন দেখে সে বারবার পুরনো অনেক স্মৃতি মনে করার চেষ্টা করে, কিন্তু কোনোভাবেই কিছু মনে করতে পারে না। এরপর আরও বেশ কিছুদিন কেটে যায়, কিন্তু তার ইসমাইলের কিছুই মনে পড়ছে না। একদিন এলি তাকে সমুদ্রের পাড়ে নিয়ে যায়, কারণ গত দুই মাস ধরে সে হসপিটালে বেডেই শুয়ে আছে। ইসমাইল তখনও বারবার চেষ্টা করে যাচ্ছে কিছু মনে করার জন্য, কিন্তু তাকে এরকম কষ্ট পেতে দেখে এরপর এলি বলে যে থাক, তোমার জোর করে কিছু মনে করার দরকার নেই। এলি তাকে এরপর ওই জেলের সঙ্গে দেখা করান। ইসমাইল তার প্রাণ বাঁচানোর জন্য জেলেকে অনেক ধন্যবাদ জানান। অন্যদিকে আমরা সেই খতরনাক মাফিয়া লিকে দেখতে পাই। সে এই আইল্যান্ডে কিছু মাফিয়াদের সঙ্গে মিটিং করছে। এখানকার মাফিয়ারা লিয়ের ওপর ভীষণ রেগেছিল, কারণ লি এখানে অনেকগুলো বন্দুকের সঙ্গে ড্রাগও সাপ্লাই করছিল। তাই সে লিকে বলে যে এরপর থেকে আমি তোমার সঙ্গে আর কোনোদিন ডিল করব না, আমার ডিকশনারিতে ধোকাবাজির কোনো চান্স নেই। আশেপাশে তাকিয়ে দেখো কত মানুষ দাঁড়িয়েছে শুধুমাত্র তোমাকে শেষ করার জন্য। তবে এই মাফিয়ার তো কোনো ধারণাই নেই। লি অলরেডি তার লোকদেরকে এখানে ফিট করে রেখেছে। এই ওয়্যার হাউসের বাইরে লিয়ের লোকেরা অলরেডি এখানকার লোকাল মাফিয়াদের মারতে শুরু করে দিয়েছে। ভিতরে থাকা লিয়ের লোকেরা এখানে মাফিয়াদের মারতে শুরু করে। এই লোকের মাফিয়া আসলে রিকে অনেক হালকা হয়ে নিয়েছিল। সে ভাবতেই পারেনি যে লি এইমাত্র তিন চারজন লোকদেরকে নিয়ে তার পুরো গোষ্ঠীর রফা দফা করে ছাড়বে। তো এরপরে লি মাফিয়াদের হেডকে একটা ছুরি দিয়ে ওখানে মেরে ফেলে। আর এই সব কিছু দেখে তো ওই মাফিয়ার ডান হাত নোভা অনেক ভয় পেয়ে যায়। সে বাঁচার জন্য লিয়ের কাছে মিনতি শুরু করে, প্লিজ আমাকে মেরো না, আপনি যা বলবেন আমি তাই শুনবো। আর এরপর সে লিকে একটা গুরুত্বপূর্ণ ইনফরমেশন দেয়, আজ থেকে নাকি প্রায় দুই মাস আগে এখানকার লোকাল একজন সমুদ্রের তীর থেকে অজ্ঞান অবস্থায় পেয়েছিল। এখানকার কেউ লোকটার ব্যাপারে কিছুই জানে না, কিন্তু আমার মনে হয় সে হয়তো বা তোমাদের গ্যাংয়েরই কেউ হবে। নোভার এই কথা শুনে তো লি একটু টেনশনে পড়ে যায়। আর এখান থেকে আমরা বুঝতে পারছিলাম ইসমাইল আসলে লিয়ের গ্যাংয়ের সাথে কোনো না কোনো কানেকশন রয়েছে। লি তো এখানে নোভাকে আর মারে না, কিন্তু তার কানে গুলি করে দেয় আর বলে যে যদি নিজের কাছে প্রাণটা প্রিয় হয় তাহলে হসপিটালে গিয়ে ওই ছেলেটাকে আমার কাছে খুঁজে নিয়ে আসো। এরপর নোভা সরাসরি চলে যায় হসপিটালে, আর ওখানে গিয়েই তো সে তার গার্ডদের সঙ্গে অনেক খারাপ ব্যবহার করতে শুরু করে। এলি তখন এখানে পৌঁছে এলি পরিস্থিতিটা একটু সামলানোর চেষ্টা করে আর নোভাকে বলে যে আগে তো আপনার চিকিৎসা প্রয়োজন। তো এরপর এলি যখন তার কানে চিকিৎসা করছিল তখন নোভা তার কাছে ইসমাইলের ব্যাপারে জিজ্ঞাসা করে, কিন্তু এলি এখানে পুরোপুরি বিষয়টাকে এড়িয়ে যায়, কারণ তার নজরে ইসমাইল হলো অনেক সহজ সরল একটা ছেলে। সে কোনোভাবে চাচ্ছিল না যে নোভার মতো একদম গুন্ডার সঙ্গে ইসমাইলের কোনো ঝামেলা হোক, কিন্তু নোভা বুঝতে পারে নিশ্চয়ই ডক্টর ইসমাইলের ব্যাপারে কিছু একটা লোক আছে। তাই সে মুখ থেকে সত্যটা বের করার জন্য এলির সঙ্গে অসভ্যতা করতে শুরু করে। আর ঠিক তখনই সেখানে ইসমাইল এসে এলিকে রক্ষা করে। আসলে যতই স্মৃতিশক্তি হারাই যাক, অভ্যাসটা তো আর পরিবর্তন হয়নি। বিপদ দেখেই মানুষের নজর ইসমাইলের একটা হ্যাবিট। নোভাও তখন বুঝতে পারে এই লোকটার সঙ্গে মারামারি করে কোনোভাবে সে টিকতে পারবে না, তাই সঙ্গে সঙ্গে ওখান থেকে কেটে পড়ে। এই সব কিছু দেখে এলি অনেক অবাক হয়ে যায়। আর এতক্ষণ সে বুঝতে পারে যে ইসমাইল কোনো অর্ডিনারি লোক নয়। এলি তাকে বলে যে তোমার জন্য কিন্তু এই জায়গাটা মোটেও সেফ নয়, তাই আগামীকাল তুমি আমার সঙ্গে এখান থেকে জাকার্তায় চলে যাবে। ইসমাইল বলে যে আমার স্মৃতিশক্তি ফিরে পেতে আমাকে এই ল্যান্ডেতেই থাকতে হবে, কারণ যারা আমার এই অবস্থা করেছে তারা নিশ্চয়ই আমাকে খুঁজতে আবারও এই ল্যান্ডে আসবে। কিন্তু এলি তাকে অনেক বোঝানোর চেষ্টা করে, কিন্তু ইসমাইল বলে যে আর কিছুদিন পর আমি এখান থেকে তোমার কাছে জাকার্তায় চলে যাবো। আর এটা বলেই তারা একে অপরকে জড়িয়ে ধরে। আসলে তারা দুজনের মাঝখানে সম্পর্কটা এখন আর ডক্টর পেশেন্টে নেই, কোথাও কোথাও তারা একে অপরকে পছন্দ করতে শুরু করছে। এদিকে ইসমাইল যখন তার অতীত মনে করার চেষ্টা করত তখনই চোখের সামনে কিছু বাচ্চাদের চেহারা বেশি আসতো, যাদের অবস্থা ছিল খুবই করুণ। অনেক চেষ্টা করার পরও সে স্মৃতি তার পিছন ছাড়ছিল না। আর এস পরের দিন যখন এলি যখন জাকার্তা যাওয়ার জন্য রওনা দিচ্ছিল তখন ইসমাইল তাকে বাস স্টেশন পর্যন্ত এগিয়ে দিতে আসে। আর আমরা দেখতে পাই যে অলরেডি লিয়ের কয়েকজন লোক ইসমাইলকে পেছন থেকে নজর রাখছিল। ওই সময় আবার তাদের সামনে একটা গাড়ি চলে আসে, যার কারণে তারা ইসমাইলকে আর দেখতে পায় না। তাই লিয়ের লোকেরা ভাবে যে ইসমাইল হয়তো বা এলির সঙ্গে বাসে করে জাকার্তায় যাচ্ছে। তো এর কিছুক্ষণ পরে দেখা যায় গুন্ডারা একটা নির্জন জায়গায় তাদের গাড়ি রাস্তার মাঝখানে রেখে বাসটাকে দাঁড় করায়। লিয়ের এই লোকগুলো প্রচণ্ড পরিমাণে নির্দয় ছিল। তারা প্রথমে বাস ড্রাইভারকে সবাই মেরে ফেলে, তারপর অনেকগুলো প্যাসেঞ্জারকে তারা একের পর এক গুলি করে মারতে থাকে। কিন্তু এতগুলো যাত্রীদের মধ্যে কোথাও তারা ইসমাইলকে দেখতে পায় না। আর এতক্ষণে তো এলি ইসমাইলকে কল করে সবটা জানিয়ে দেয়। ইসমাইল এটা শোনা মাত্রই ও জেলেকে সঙ্গে করে নিয়ে একটা বাইকে বাস পর্যন্ত চলে আসে। এদিকে বাসে থাকা সবাইকে মেরে ফেলে তো ওই গুন্ডা এলির কাছে জিজ্ঞাসা করে যে আবিদ কোথায়। আসলে ইসমাইলের নাম হলো আবিদ। লিয়ের লোকেরা আসলে তার খোঁজে এসেছে। আর এলির সঙ্গে তারা এখানে ছোট্ট একটা বাচ্চাকেও মারে না। আর এরপর তারা দুজনকে জোর করে তুলে ওখান থেকে সিক্রেট একটা ডেরায় নিয়ে আসে। কিছুক্ষণ পর ইসরা ইসমাইল ওখানে জেলেকে নিয়ে সেখানে পৌঁছে যায় আর কিছু লোকাল গুন্ডাদের মুখোমুখি হয়, যাদেরকে লি এখানে হায়ার করে এনেছিল। তারা ইসমাইলের সামনে তো তারা কোনোভাবে দাঁড়াতে পারে না। ইসমাইল এক এক করে সবাইকে ওখানে মেরে ফেলে, কিন্তু তাদের এই মারামারির সময় গুন্ডারা তার সে জেলে আঙ্কেলটাকে মেরে ফেলে। আর ইসমাইল যখন এখান থেকে চলে যাবে ঠিক তখনই আবার পুলিশ এখানে এসে ইসমাইলকে গ্রেফতার করে নেয়। তারা ভাবে যে এই সব খুন বোধহয় সেই করেছে। অন্যদিকে তো এতক্ষণে লি ওই গুন্ডারা এই বাচ্চাটাকে তাদের সিক্রেট দ্বারা নিয়ে এসছে। এখন তো নোভার আর কোনো দরকার নেই, কারণ তারা আগে আবিদের খোঁজ পেয়ে গেছে। আর তাছাড়া নোভা একটু বেশি কথা বলছিল, যার কারণে লিয়ের লোকেরা এরপর নোভাকেও সেখানে মেরে ফেলে। ওদিকে থানায় তো ইসমাইলের ইন্টারভিউ চলছিল। ইসমাইল বারবার বলা সত্ত্বেও পুলিশ অফিসার তার কোনো কথাই মানতে রাজি হচ্ছিল না, যে সে তার পুরনো সব স্মৃতি ভুলে গেছে। ইসমাইল বারবার বলছিল, আমি তো নিজেই জানি না ওই বাসের লোকগুলোকে কে মেরেছে, ওখানে আমার বন্ধু এলিও ছিল, আপনাদের তো উচিত এখন ওকে খুঁজে বের করা, আর সেটা না করে এখন আপনারা আমাকে প্রশ্ন করে যাচ্ছেন। এটা শুনে পুলিশ অফিসার এরপর ইসমাইলকে লিয়ের ছবি দেখায় আর বলে যে আমরা একে কোথায় খুঁজে পাবো। ইসমাইল তো আসলে কোনো কিছুই মনে নেই, এজন্য সে লিয়ের ব্যাপারে ওখানে কিছুই বলতে পারে না। আর এরপরে পুলিশ অফিসার ইসমাইলকে লিয়ের ব্যাপারে বলতে শুরু করে, আমি আমার এই লাইফে অনেক বড় বড় অপরাধী দেখেছি, কিন্তু লিয়ের মতো এরকম শয়তান কাউকে পাইনি। সে এমন কোনো খারাপ কাজ নেই যা করেনি। আর তার সবথেকে খারাপ কাজ কোনটা জানো? সে মাত্র ছয় থেকে সাত বছরের বাচ্চাদেরকে ট্রেনিং করে এমনভাবে তার গোলাম বানিয়ে নেয় যে তার অর্ডারে তারা যে কাউকে মেরে ফেলতেও একবারও ভাবে না। ওইসব বাচ্চারা এখন বড় হয়ে গিয়েছে, আর লি তাদের ব্রেনটাকে এমনভাবে ওয়াশ করেছে যে এখন তারা যে কোনো জায়গায় সর্বনাশ আরম্ভ করে দিতে পারে। ইসমাইল তখন পুলিশ অফিসারের কাছে জিজ্ঞাসা করে যে আপনি কেন আমাকে এসব কথা বলছেন, এই সব কিছুর সঙ্গে আমার সম্পর্ক কি? এটা শুনে এরপর পুলিশ অফিসার লিয়ের গ্যাংয়ের একটা ছবি দেখায়, আর ওই ছবিতে ইসমাইল লিয়ের একদম কাছেই বসেছিল। আর এখান থেকেই তো সবটা ক্লিয়ার হয়ে যায়, ইসমাইল আগে লিয়ের একজন লোক ছিল। এই কারণে পুলিশ অফিসাররা ইসমাইলকে জিজ্ঞাসা করছে। তখন হঠাৎ করে পুলিশ স্টেশনে সমস্ত বিদ্যুৎ চলে যায়। বাইরে থেকে বন্দুকের গুলির আওয়াজ শুনে আমরা বুঝতে পারি যে লিয়ের গুন্ডারা অলরেডি পুলিশ স্টেশন পর্যন্ত পৌঁছে গিয়েছে। আর মাত্র অল্প কিছুক্ষণের মধ্যেই তারা এখানকার সমস্ত পুলিশদেরকে মেরে ফেলে। আর ইসমাইলকে ধরার জন্য লিয়ের একমাত্র ভরসাযোগ্য দুজন গুন্ডা লাঙ্গা ও বিল্লাকে পাঠায়। তখন এদের সঙ্গে তো ইসমাইলের সেখানে একটা বিশাল লড়াই শুরু হয়ে যায়। ইসমাইল তো এখনও বুঝতে পারছে না যে এরা কারা এবং কেনই বা তাকে এভাবে মারতে চাচ্ছে। তো তখন দুজনের সঙ্গে মারামারি করার সময় ইসমাইলের কিছু স্মৃতি মনে পড়তে থাকে। আজ থেকে কয়েক মাস আগে এরা দুজন তার অনেক ভালো বন্ধু ছিল, কিন্তু এই গ্যাংয়ে তো লিয়ের অর্ডার থেকে আর বড় কিছুই নেই। সেই কারণে আজকে তারা দুজন এখানে ইসমাইলকে মারতে চলে এসেছে। অনেকক্ষণ যাবৎ এদের দুজনের ভয়ানক লড়াই চলে। তবে তাদের এই দুর্ধর্ষ লড়াই শেষে ইসমাইল দুজনকেই এখানে মেরে ফেলে। এরপর সে যখন ওখান থেকে চলে যাচ্ছিল তখনই দুজন লোকের মধ্যে একজনের ফোন বেজে ওঠে। ইসমাইল কল রিসিভ করতে ওই পাশ থেকে লিয়ের কণ্ঠ শুনতে পায়। তখন ইসমাইল তাকে বলে যে আমাকে তোমার খোঁজার চেষ্টা করতে হবে না, আমি নিজেই তোমার কাছে আসছি। ইসমাইলের কথা শুনে লি বুঝতে পারে রাঙ্গা ও বিল্লাকে ইসমাইল শেষ করে দিয়েছে। এ তো এরপর ইসমাইল এখান থেকে লিয়ের ওই সিক্রেট জায়গার উদ্দেশ্যে বেরিয়ে পড়ে। জঙ্গলের মধ্যে দিয়ে যাওয়ার সময় ইসমাইল এখানে একটা কুয়া দেখতে পায়, যার সঙ্গে তার ছোটবেলায় অনেক দুর্বিষহ স্মৃতি জড়িয়ে আছে। আসলে আজ থেকে কয়েক বছর আগে ইসমাইলের সঙ্গে লি এখানে কিছু বাচ্চাকে একসঙ্গে কিডন্যাপ করে নিয়ে এসেছিল। এসব বাচ্চাদের অনেকদিন যাবৎ খাবার পানি ছাড়াই কুয়ার মধ্যে রেখে দিত, আর পরে নামমাত্র খাবার জন্য এসব একে অপরের জীবন মরণের লড়াই করত। দিন শেষে যে বাচ্চারা বেঁচে থাকতো তাকে এলি তা এরপর তার টিমে নিয়ে আসতো আর নির্মমভাবে ট্রেনিং করাতো। আসলে লি তাদের ছোটোবেলায় জীবনের মায়া পুরোপুরি ত্যাগ করে দিত। এজন্য লিয়ের প্রত্যেকটা গুন্ডা এরকম মারাত্মক নির্দয় প্রকৃতির হয়ে গড়ে ওঠে। এই জঙ্গলের মধ্যে ইসমাইলের সঙ্গে লিয়ের আরেকটা লোকের দেখা হয়ে যায়, যেও আগে লিয়ের অনেক ভালো বন্ধু ছিল। ইসমাইল তার সঙ্গে কোনোভাবে মারামারি করতে চাচ্ছিল না, এজন্য সে তাকে বোঝায় যে আমার শত্রুতা শুধু তো লিয়ের সাথে, আর তাই আমাদের মাঝে তোমার না আসাটাই মঙ্গল। কিন্তু লিয়ের বিশেষ এই লোকটি আবার ইসমাইলের কথা শোনে না, কারণ সেও তো লিয়ের অর্ডার মানতে বাধ্য। তাই এরপর শুরু হয়ে যায় তাদের দুজনের মাঝখানে মারাত্মক এক লড়াই। তবে ওই লোকটাও ইসমাইলের সঙ্গে বেশিক্ষণ দাঁড়াতে পারে না। ইসমাইল তাকে শেষমেশ কাবু করে ফেলে। আর এরপর সে আবারও লিয়ের সিক্রেট দেওয়ার উদ্দেশ্যে এগোতে থাকে। তবে একটু সামনে এগোতে ইসমাইল এবার লিয়ের সে মারাত্মক লেডি কিলার শিলার সঙ্গে দেখা হয়ে যায়। বেশ কিছুক্ষণ ধরে তাদের মাঝখানে লড়াই চলে, কিন্তু ইসমাইল এখানে শিলাকে কোনোভাবেই মারতে চাচ্ছিল না। সে শিলাকে বলে যে লি নামের ওই দানব কিন্তু আমাদের জীবনটাকে পুরোপুরি বরবাদ করে দিয়েছে, আমার মনে হয় তোমার আমার মতো লিয়ের ওই গ্যাং থেকে বেরিয়ে আসা উচিত। আর তাদের দুজনের মাঝখানে কথোপকথন থেকে আমরা বুঝতে পারি যে তারা একে অপরকে আগে ভালোবাসতো, কিন্তু এরপরে একদিন ইসমাইল মানে আবিদ লিয়ের বিরুদ্ধে রুখে দাঁড়ায় আর তার বসের অর্ডার মানার জন্য শিবা বাধ্য হয়ে ইসমাইলকে গুলি করে। শিবা আসলে ইসমাইলের মাথায় গুলি করেছিল, যার কারণে সে সমস্ত স্মৃতি হারিয়ে ফেলেছে। তবে আজও কিন্তু সে ইসমাইলকে ভালোবাসে, কিন্তু লি তো আর তার তার সে বাবার মতো। ছোটোবেলায় সে লিয়ের কাছে বড় হয়েছে, তাই লিয়ের অর্ডারের বাইরে সে কোনোভাবে যেতে পারে না। ইসমাইল তাকে বারবার মানা করা সত্ত্বেও সে লড়াই থামায় না। আর এরপর এমন একটা পর্যায়ে চলে আসে যখন ইসমাইল তার পুরোপুরি গান পয়েন্টে ছিল, আর ইসমাইলের হাতে ছিল একটা ছুরি, কিন্তু শিবা ইচ্ছা করে তার চোখ বন্ধ করে এদিক ওদিক গুলি চালায়। আর এই গুলি থেকে বাঁচতে ইসমাইল তখন শিবার ওপরে চাকুটা ছুরি মারে, আর সঙ্গে সঙ্গে চাকুটা শিবার পেটে ঢুকে যায়। এটা দেখে তো ইসমাইল অনেকটা আপসেট হয়ে পড়ে, কারণ সে তো প্রথম থেকে শিবাকে কোনোভাবে মারতে চেয়েছিল না। অন্যদিকে লি জানতে পারে যে তার সব গ্যাং মেম্বারদেরকে ইসমাইল মেরে ফেলেছে। এখন তারা ডেরার মাত্র অল্প কয়েকটা ভাড়াটে গুন্ডাই আছে, আর এই ভাড়াটে গুন্ডাদের মধ্যে আবার একজন এলির সঙ্গে খারাপ কিছু করার চেষ্টা করে, কিন্তু এলিও তো বেশ চালাক, তাই সে ছোট্ট বাচ্চাটির সাহায্য নিয়ে ওই লোকটাকে তার বন্দুক দিয়েই সেখানে মেরে ফেলে। এরপর তারা দুজন ঘরের বাইরে এসে ওই বন্দুকের সাহায্যে আরও দুই থেকে তিনজন গুন্ডাকে এখানে মেরে ফেলে। আর এরকম উল্টাপাল্টা গুলি করতে করতে বাইরে বেরিয়ে আসে, কিন্তু বাইরে একটা সময় দেখা যায় এলিকের বন্দুকের গুলি শেষ হয়ে যায়, মানে এখন তারা দুজন সেখানে খুব খারাপভাবে ফেসে গিয়েছে। তবে ঠিক তখনই সেখানে ইসমাইল চলে আসে আর ওই গুন্ডাদের হাত থেকে এলিদের রক্ষা করে। এতক্ষণে এলি এতটাই ভয় পেয়ে গিয়েছিল যে এখনই সব কিছুর জন্য তারা ইসমাইলের ওপর ঘৃণা চলে আসে। সে ইসমাইলের সামনে চাকু ধরে বলে যে তুমি আমার থেকে দূরে থাকো। ইসমাইল তখন তাকে শান্ত করার চেষ্টা করে আর বলে যে ওই পুরনো জীবনটা কিন্তু আমি বেছে নিইনি, আর আমি এখানে শুধুমাত্র তোমাকে বাঁচানোর জন্য এসেছি, আর কারণ তুমি আমাকে নতুন জীবন দিয়েছো। তো কিছুক্ষণ পর এলির রাগ একটু কমে আর সে ইসমাইলকে শক্ত করে জড়িয়ে ধরে। তো এই ডেরায় লিয়ে যত লোক ছিল এখন তারা সবাই মারা গেছে। তাই এরপরে শুরু হয়ে যায় ইসমাইল আর লিয়ের লড়াই। ইসমাইল তো লড়াই করতে করতে অনেকটা ক্লান্ত হয়ে গিয়েছে, তাই লি তাকে প্রথমে অনেক মারতে থাকে, কিন্তু ইসমাইলও এত সহজে হারার পাত্র নয়। মারামারি করতে করতে লি তাকে বলে যে তুমি আমার পয়সা নষ্ট করেছো, দুধকালা দিয়ে আমি একটা কালসা পুষেছি, তোমাকে বড় করে আমার উচিত হয়নি। তো ইসমাইল তখন বলে যে তুমি আসলে মানুষ নয়, একটা পশু, তোমার এই পাগলামির কারণে কত বাচ্চার জীবন নষ্ট হয়েছে জানো। লি তখন এখান থেকে পালার চেষ্টা করে, কিন্তু ইসমাইলের মাথায় তো রাগ উঠে গিয়েছে, সে কোনোভাবেই আজকে লিকে ছাড়বে না। এরপরে ইসমাইল লিকে এমন একটি গাছের সঙ্গে ধাক্কা দেয় যেখানকার একটা ডাল লিয়ের পিঠে ঢুকে পেট দিয়ে বেরিয়ে আসে। লি তো মরতে মরতে ইসমাইলকে তখন মারার চেষ্টা করছিল, কিন্তু এলি এসে তাকে ওই সময় বাঁচিয়ে নেয়। তবে অনেকটা আহত হয়ে যাওয়ার কারণে ইসমাইল সেখানে অজ্ঞান হয়ে যায়। এরপরে বেশ কিছুদিন সময় কেটে যায়। আমরা দেখতে পাই এলি এখন একদম ঠিক হয়ে গেছে। সে জাকার্তার কোনো একটা হসপিটালেই আছে, আর এই হসপিটালের অন্য আরেকটা রুমে ইসমাইল চিকিৎসারত অবস্থায় আছে। গত কয়েকদিন ধরে সে অজ্ঞান অবস্থায় পড়ে আছে, আর আজকে ফাইনালে লি যখন তার কাছে গিয়ে বসে তখন তার জ্ঞানটা ফিরে আসে। ইসমাইল এরপর লিয়ের সঙ্গে ইশারায় কথা বলতে থাকে। এটা দেখে তো লি অনেক খুশি হয়ে যায়, কারণ এত কিছুর পরও ইসমাইল আবারও সুস্থ হয়ে উঠেছে। আর এখানেই শেষ হয়ে যায় আমাদের আজকের এই মুভির গল্পটি। তো বন্ধুরা, আজকের গল্পটি তোমাদের কাছে কেমন লাগলো সেটা কিন্তু আমাকে কমেন্ট করে অবশ্যই জানিও। তো আজকে এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো সুন্দর মুভির গল্প নিয়ে ভিন্ন কোনো সময়ে। ততক্ষণ পর্যন্ত তোমরা সবাই অনেক বেশি ভালো থাকবে এবং নিরাপদে থাকবে, আর অবশ্যই তো আমাদের সঙ্গে থাকবে, তাই না? আল্লাহ হাফেজ।